যেতে যাচ্ছে মালাকুরসি পরে না নিয়ে গেছে আমি নিয়ে গিয়েছে কেনালাক কারণ কি খেলবে তো সম্ভব না আমরা কথা বলতেছি জেবি চিতাকে নিয়ে এবং আজকে আমি কোনোভাবেই কোনোভাবেই চিতা ছাড়া অন্য কোনো টপিক অন্য কোনো কিছু অন্য কোনো চিন্তা আর মাথায় আনতেই না গাইজ আমি আমি তোমাদেরকে আজকে একটু জেবি চিতাকে চেনাবো একটু জেবি চিতাকে তোমরা হয়তো গেমে চিনো ওর গেম খেলা দেখেছো বা ওর গেমের গেম প্লেয়ের ছিল কি বা বাস্তবতাটা চিতার কি এগুলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার মানে আমি না না আমি আজকে চিতাকে নিয়ে দুটা কথা না বললে আমার আজকে ভালো না আমি পুরাটা টাইম আমি যখন থেকে শুনছি যে চিতার নাই চিতা ইন্তেকাল করছে গতকাল রাত দুইটার সময় মিরপুর এগারোতে সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করছে তারপর থেকে আমার মাথা থেকে যাচ্ছেই না যে চিতার সাথে আর মাত্র তিন দিন আগে তিন দিন আগেও আমরা কলে কথা বলতেছিলাম তো ওই সময় চিতা বলতেছে যে ভাই আমি ইন্ডিয়া যাব আমি ইন্ডিয়া যে আমার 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 অপারেশন করাবো ভাই আমি দোয়া করেন আমি সুস্থ হয়ে ফিরে আসতে চাই ভাই আমি সুস্থ হয়ে ফিরে আসি ভাই দোয়া করেন আমরা ভাই মানে ও এই যে জব স্কোয়াডটা এটা বাংলাদেশের সব থেকে কনসিস্টেন্ট একটা স্কোয়াড আমি কখনো হয়তো এত আহামরি ওদেরকে বড় করে দেখায় ভিডিও টিডিও বানাইনি কিন্তু মানে বড়ো করে দেখানোটা আমার ভালো লাগে নাই কিন্তু ওদের যে কনসিস্টেন্সি বাংলাদেশ স্পোর্টস এর ইতিহাসে ওদের যে অবদান জব ব্রেকার্স এই নামডার যেই মানে এই নামটার যে মাধুর্য এই নামটার যে ভালোবাসাটা কাজ করে নামটা শুনলে এটা বাংলাদেশে আর কোন টিম আছে বা কোন টিমের প্রতি এরকম কাজ করে হয়তো অন্য টিমের প্রতি বাকিদের কাজ করতে পারে বাট আমার ওরা বাদে আমার কারো প্রতি এই ফিলিংসই কাজ করে না এবং জব ব্রেকারস আমার সাথে কানেক্টেড হয়েছে খুব কাকতালীয় ভাবে তোমরা হয়তো যারা পুরাতন প্লেয়ার আছো হয়তো যারা নতুন তারা জানবা না এরা জানার কথাই না যারা পুরাতন তারা জানবে যে জব ব্রেকারস মানে ছিল নাইম আলমের স্কোয়াড আর নাইম আলম আর আমার সম্পর্কটা ছিল একটু আলাদা রকমের এবং নাইম আলম যখন ফ্রি ফায়ার ছেড়ে দেয় জব ব্রেকারস তখন মোটামুটি হারাই যায় বলতো বলা চলে হারাই গেছিল ওরা ছিল না ওরা গায়েব হয়ে গেছিল হঠাৎ করে রোড টু গ্লোরি টুর্নামেন্ট আসে আর ওই সময় শোয়েব ভাই এসে আমাকে বলে কাব্য তোর কি স্কোয়াড রেডি হয়েছে ততক্ষণে মিস্টার ট্রিপোলার গেমিং উইথ তালহা বলো জিকু ভাই বলো জারাগা বলো রোস্টেড বলো মানে সব ইউটিউবারই তাদের টিম ফিক্স করে ফেলেছে আমার তখনও কোনো টিম নেই আমি প্যারাও নিচ্ছি না যে দূর এটা নিব না একটা টিমকে নিব না তো বললো যে জব ব্রেকার্স আছে ফাঁকা জব ব্রেকার্স ফাঁকা আছে মানে যে জব ব্রেকার্স তো এখনো কারোর সাথে যায় নাই তুমি কি বলো জব আবার খেলতেছে হ্যাঁ ওরা তো রিসেন্ট টাইমে ব্যাক করছে তারপরে শোয়েব ভাইয়ের কাছে এই কথা শুনে জব ব্রেকারসের সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করি আর ওই মিটিংয়ে উপস্থিত ছিল চিতা ছিল তারপর ফ্রিক ছিল মানে তানভীর ছিল আমাদের সিয়াম ছিল কুট্টুস ছিল ওরা সবাই ছিল ওদের সাথে আমার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় এই রুট টু টুর্নামেন্টের মাসখানে আগে থেকে এর মাঝখানে আমরা রোড টুর্নামেন্ট খেলি হেরে যেতে যাই মানে পাঁচটা ম্যাচ ভাবো যে ছয় নাম্বারেরও পরের পজিশনে আমরা আছি দাম করে মানে এই যে পাঁচটা ম্যাচ হচ্ছে পাঁচটা ম্যাচে ফ্রিকের বা তার একই কথা যে ভাই প্যারা নিয়ে না সমস্যা নাই আমরা জব ব্রেকার ভাই আমরা এক ম্যাচে খেলা ঘোরাই দিই তো ছয় নম্বর ম্যাচে দাম করে এমন একটা গেম প্লে হইলো যে আমার মনে বাংলাদেশ ইস্পোর্টস ইতিহাসে এটা অন্যতম একটা সেরা ম্যাচ আমার কাছে আর আমরা সেকেন্ড হই রোড টু গ্লোরি টুর্নামেন্টে তো চিতা ওই সময় চিতা ফ্রিক কুটুস সবাই ছিল চিতার স্পেসিফিকভাবে আমি যদি বলি চিতার ইচ্ছা ছিল যে ওরা দু হাজার একুশ না বাইশের এফ এফ বিসিতে ওরা সেকেন্ড হয়েছিল রানার্স আপ হয়েছিল ওদের ইচ্ছাই ছিল বা চাহিদাই ছিল যে এফ এফ বিসিটা জিতবে এফ এফ বিসি চ্যাম্পিয়ন হবে ওদের সেই অ্যাবিলিটি আছে তো সিয়াম মূলত আমি সিয়ামের সম্পর্কে একটু তোমাদেরকে আজকে বলি সিয়াম হচ্ছে ইন্টারমিডিয়েটে পড়তো যদিও ওর একটু গ্যাপ দিয়েছিল না হলে ও এবারে এসএসসি দিত ও বয়স ছিল 20 বছর আমার সাথে থাকতো মাটি কাটাতে থাকতো এইसीबी চ মাটি কাটার ওইখানে থাকতো তো সিয়াম অসুস্থ হওয়ার পরে খুব বেশি দিন লাগে নাই আমাকে আমাকে ফ্রিক জানাই যে ভাই সিয়াম তো এরকম অসুস্থ তো লান্স ইনফেকশন হয়েছে আমি ওর সাথে কথা বলি মানে জিজ্ঞাসা করি কি অবস্থা বিশ্বাস করো ভাই মানে কসম খোদার ও যে একটা ছেলে ও যে একটা মারা গেছে ও যে একটা ছেলে ওর কথাবার্তা কোনো জায়গায় তুমি বলতেই পারবা না যে ছেলেটা অসুস্থ মানে ও অসুস্থ বা ওর কথার মধ্যে এরকম ধরনই নাই এরা আসলেও অন্য রকম এটা ছেলে একটা ফাইটার তো ফাইটারই মানে কথা বলার মধ্যে ভাই কোনো রকমের অসুস্থতার কোনো লক্ষণ নাই আমি লাস্ট কিছু কিছু সপ্তাহ দু এক সপ্তাহ আগে এক সপ্তাহ বা দশ দিন আগে ওরা যখন এফ এফবিসি খেলার ওই টাইমটা ওরা আমার সাথে কথা হয় ওর সাথে কথা হয় ও আমারে বলে যে ভাই আমি আমি জিজ্ঞেস করি কি অবস্থা তুই কবে সুস্থ হবি ভাই এখন যেহেতু লাংস ইনফেকশন হয়েছে তো ইন্ডিয়া যেতে চাচ্ছি ইন্ডিয়া যে একটু অপারেশন করাইতে হবে বাংলাদেশে ডাক্তারকে দিয়ে অপারেশন করালে ভাই জানেনি তো মানে বাংলাদেশের উপরে আমাদের ম্যাক্সিমাম মানুষের ভরসা নাই বিকজ বাংলাদেশ একটা এমন পর্যায়ে থাকার দেশ এ দেশের সব থেকেও এ দেশে কিছু নাই এই দেশের জন্য এর থেকে বড় ব্যর্থ তার কিছু নাই আমার ছোট ভাই চিতা সিয়াম যে বেঁচে নাই সিয়াম বলছে যে ভাই বাংলাদেশে চিকিৎসা করাবো না আমি ইন্ডিয়াতে ভাই টিকিট করাইতে দিতেছি বা ভিসা করাইতে দিতেছি আমি ইন্ডিয়াতে যে অপারেশন করবি কয়েকদিন আগে কথা বললাম আমি তোমাদেরকে বলি ওর সাথে আমার লাস্ট কথা হয় হচ্ছে জুনের তিরিশ তারিখে ও বলে যে ভাই ভিসা অ্যাপ্লাই যে করবে ওনাকে টাকা পাঠাতে হবে আমি বলি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তুই ঘুমাই যা আমি রাতের মধ্যে পাঠায় দিচ্ছি তো ও নিজেকে মানে সুস্থ করার জন্য যথেষ্ট যথেষ্ট আশাবাদী ছিল ভাই যথেষ্ট মানে যথেষ্ট আশাবাদী ছিল ওর হয়েছিল কি স্পেশালি লাংস ইনফেকশন হয়েছিল আর যার কারণে ওর হাতে পায়ে সারা শরীরে পানি জমে যাচ্ছিল এবং লাস্টে সম্ভবত গত কাল রাতে মিরপুর এগারোতে তোমার ছিল ডেলটা হেলথ কেয়ারে ভর্তি ছিল এটা প্রাইভেট হাসপাতালে গেছে দুই দিন হইল এর আগে ফ্যামিলির মানে সবার সবার কাছ থেকে যতটুকু জানতে পারছিলাম যে ওরা একটা সরকারি হসপিটালে ভর্তি ছিল আমার কথা হচ্ছে সরকারি হসপিটাল দেখে লাভ কি যদি সেই সরকারি হসপিটাল দিয়ে প্রপার চিকিৎসায় না দিতে পারে অনেকটা টাইম ওকে ডিলে করাইছে অনেকটা সময় ওকে ডিলে করাইছে তারপর ওকে প্রপার চিকিৎসা দেয়নি সরকারি হাসপাতাল ভাই তোরা পারবি না তোরা বলে দে যে ভাই আমরা পারবো না ডিলে করাইছে এবং অনেকটা সময় ডিলে করে সো মাত্র দুই দিন হয়েছে বেসরকারি হসপিটালে না বাধ্য হয়ে ভর্তি হয়েছে তো ও গতকাল রাত্রে আমি যতটুকু শুনলাম তানভীর মানে আমাদের ফ্রিকের কাছ থেকে গতকাল রাত্রে সম্ভবত হৃৎপিণ্ডের ভালবে। কোথাও একটা পানি জমে যাওয়ার কারণে বা ঢুকে যাওয়ার কারণে ও ইন্তেকাল করে তবে ওর অনেক বাঁচার ইচ্ছা ছিল অনেক চেয়েছিল সুস্থ হয়ে ফিরে আসবে অনেক অনেক করে চেয়েছিল ওকে ওকে তানভীর মানে ফ্রিক অনেকবার ওয়ার্নিং দিছে যে তুই এভাবে ডিলে করিস না এটা দ্রুত অপারেশন করা ও মানে কিছু বলার নেই আর তোমরা যারা ভাই স্পোর্টস দেখো আমি তোমাদেরকে বলি যারা স্পোর্টস দেখো বা ভালোবাসো বা স্পোর্টস লাভার আসো ফ্রি মানে জব জবরেকার স্কোয়াড ফ্রি ফায়ারের বাংলাদেশের স্পোর্টসের শুরু থেকে আজ পর্যন্ত থাকা সব থেকে সবথেকে আমি আবারও বলতেছি সব থেকে বেশি কনসিস্টেন্ট থাকা স্কোয়াড এই স্কোয়াডের তানভীর মানে আমাদের ফ্রি টোয়েন্টি টু ওরা ফ্রিক নাইম আলম চিতা মানে এই নামগুলো যখন একটা ম্যাচে আসতো কি যে হইতো যারা পুরাতন প্লেয়ার শুধু তারাই জানে তা বাদে কেউ হয়তো বুঝতেও পারবে না আর এই জব ব্রেকার্স ওই নাইম আলমের সাথে থেকে ওই সময় মাথা নষ্ট গেম প্লে তখনও চিতা দিত এখনও চিতা দিয়েছে এফ টাইমে ও হসপিটালে ভর্তি ওর কোনোভাবে হসপিটাল থেকে বের হওয়ার কোনো নিয়ম নাই ওই এফ এফ বিসি শুরু হওয়ার পাঁচ মিনিট আগে হসপিটাল থেকে পালায়ে হোটেলে আসছে ম্যাচ খেলছে আবার পালায় চলে গেছে হসপিটালে একটা